১৬তম সিআইটিইউ ত্রিপুরা রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে আজ ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত হয় এক বিশাল প্রকাশ্য সমাবেশ। এই সমাবেশে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, পশ্চিমবঙ্গের সিআইটিইউ সভাপতি অনাদি সাহা, All India General Secretary Tapan Sen সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা শ্রমিকদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজনীয়তার উপর জোর দেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের শ্রমবিরোধী নীতির বিরুদ্ধে সারা দেশে গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তারা। সমাবেশে বিপুল সংখ্যক শ্রমিক ও সমর্থকের উপস্থিতি লক্ষ্য করা যায়। Bureau report, Digital Tripura.
ত্রিপুরাজ্যের এই দুর্বিনীত শাসক দলকে তাদের আগামী দিনের দরজা দেখিয়ে দেওয়ার জন্য যারা এই সমাবেশে সামিল হয়েছেন, আপনাদের সকলকে লাল সালাম। বিরোধী দলকে, গণতান্ত্রিক শক্তিকে সিআইটিইউর মতো এই শ্রমিকদের সাথে নিয়ে যারা আন্দোলন করেন, তাদেরকে আটকাতে হবে।
একভাবে শিক্ষা নেবে, আপনাদেরকে বিকল্প দৃষ্টিভঙ্গি নিয়ে শিক্ষা নিতে হবে। সেটা কি? যত প্রতিকূলতা আসে, আপনি সঠিক পথে আছেন। লাল ঝান্ডা কাঁধে নিয়ে মানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ আপনারা করেননি, করেন না, করবেন না। স্বাভাবিক কারণে যত প্রতিকূলতা আসুক, আপনার জয় নিশ্চিত, আপনি এগিয়ে যাবেন, নূতন মানুষের সমাবেশ আপনি করতে পারবেন। খালি যারা এই সংগঠনগুলোর মধ্যে সামনের সারির, মাঝারি স্তরের যারা নেতৃত্ব, তাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ সাহসিক ভূমিকা নিতে হবে। আক্রান্ত হবেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, শহীদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তাতে লুটিয়ে পড়লে চলবে না। রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, ঝান্ডা কাঁধে নিয়ে এগিয়ে যেতে হবে। এই শিক্ষা নিয়ে আজকে আপনারা ফিরে যাবেন এবং সামনের দিনে একটা বৃহত্তর যে সংগ্রাম, যার মধ্য দিয়ে এই রাজ্যের অভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা মৌলিক গুণগত পরিবর্তন আনার যে ক্ষেত্র ক্রমশ ক্রমশ প্রসারিত হচ্ছে, তাকে আরো প্রসারিত এবং সংহত করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন।
অর্থনীতি, পুঁজিবাদ আজকে মানুষের সমস্যা সমাধান করতে ব্যর্থ। গোটা সমাজের অগ্রগতি, সেই অগ্রগতির প্রশ্নে বাধা হচ্ছে এই পুঁজিবাদী ব্যবস্থা। এর অবসান ঘটাতে হবে।
ওরা যা করতে চাইছে, চাইছে অনেক কিছু, করতে পারবে না। আর যে পারবে না সেটার ইঙ্গিত বোঝা যাচ্ছে যখন ত্রিপুরা রাজ্যের 16তম সম্মেলন হচ্ছে। 2000 প্রথম বামফ্রন্ট সরকার পতনের পরে প্রথম দুটো বছর একটু ধাক্কা লেগেছিল। ত্রিপুরার শ্রমজীবী মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, সিআইটিইউর শক্তি বৃদ্ধিতে তা প্রতিফলিত হচ্ছে।